এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, এই চারটে অঙ্করই সরল মান নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এখানে প্রত্যেকটা অঙ্কই প্রায় সিমিলার, শুধুমাত্র তফাৎ সংখ্যায় আর চিহ্নে, তাই তো? তাই চিহ্ন বা সংখ্যায় তফাৎ থাকলেও এদের আমরা কিন্তু একই পদ্ধতিতেই কষে আমরা সমাধান করতে পারবো। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা দিয়ে প্রথম শুরু করি। দেখো এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে প্রথমে দুটো ক্রমিক সংখ্যার গুণফলে আগে আকারে বার করতে হবে। দুটো ক্রমিক সংখ্যার গুণফল আকারে আগে লিখতে হবে। এখানে আছে সংখ্যা 6, 6কে দুটো ক্রমিক সংখ্যার গুণফলে লিখলে হয় 6 সমান 3 গুণিতক 2। দুটো ক্রমিক সংখ্যার গুণফলে লিখলাম। এবারে যেহেতু প্লাস চিহ্ন আছে তাই এই দুটো সংখ্যার মানে এই যে দুটো উৎপাদক পেলে তার মধ্যে যেটা বড় সেটা হবে উত্তর, অর্থাৎ 3 বড় 2-এর চেয়ে, তাই 3 হবে উত্তর, তাহলে সমান 3। ওকে, দেখো এখানে আছে 12, একই পদ্ধতি, তাহলে 12কে আমরা দুটো ক্রমিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করি। 12 সমান 4 গুণিতক 3, এদের মধ্যে 4 আর 3-এর মধ্যে বড় হচ্ছে 4, তাহলে উত্তর হবে 4। ওকে, এবারে এখানে আমরা দেখছি যে মাইনাস চিহ্ন আছে, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস। এখানে ওই একই নিয়ম, প্রথমে সংখ্যাটাকে দুটো ক্রমিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করব। তাহলে 6কে দুটো ক্রমিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করলে আমরা এর আগেই দেখেছি 3 গুণিতক 2 মানে 3 আর 2। এবারে উত্তর কোনটা হবে? যেহেতু মাইনাস আছে তাই এই দুইয়ের মধ্যে যে সংখ্যাটা ছোট হবে সেটাই উত্তর হবে, অর্থাৎ 3-এর চেয়ে 2 ছোট, তাহলে এখানে উত্তর হবে 2, তাহলে সমান 2। একইভাবে এটায় 12কে তাহলে দুটো ক্রমিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করলে হয় 4 গুণিতক 3। ওকে, এবং এদের মধ্যে ছোট হচ্ছে 3, তাহলে উত্তর হবে 3। ওকে।